গৃহস্থলী বিভিন্ন জিনিস রান্না বাড়ার হাঁড়িকুড়ি বিশাল একটি দোকান সিলভারের। খুবই সুন্দর দেখতে দেখা যাচ্ছে এই দোকানটি। এখানে কি কি আছে আর কি কি মাল বিক্রয় করে আমি এই ভাইটির কাছে শুনবো এবং আপনাদের দেখাবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার এই জায়গার ঠিকানা কি ভাই?
রাখলাম। গোয়ালন্দ মোড়, রাজবাড়ি।
গোয়ালনগর। এখানে কি কি বেচেন?
সিলভারের হাড়ি, স্টিলের কড়াই, এই কাস্টিনে করা স্টিলের গাবলা, দামা গাবলা, তারপরে স্টিলের চামচ, স্টিলের মগ।
এইগুলো তো কড়াই না?
হ্যাঁ
এই যে মেলামাইনের জিনিস বেচেন,
হ্যাঁ, মেলামিনের টেলে স্টিলের।
এই যে সাজিয়েছেন এত সুন্দর দেখা যাচ্ছে,
হুম।
এ কি পাইকারি কিনে নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি আনি, পাইকারি আনি, পাইকারি পাইকারি সেল দেয়।
ও স্টিলও বেচেন?
হ্যাঁ, স্টিলের গাবলা, স্টিলের বাটি, দামা গাবলা, সিলভারে সিলভারের কলস, স্টিলের কলস।
এগুলো তো স্টিলের ঘটি তাই না?
হ্যাঁ, স্টিলের ঘটি।
ও এগুলি কত করে পিস ভাই?
এগুলো আপনার পাইকারি আশি টাকা পিস।
আশি টাকা পিস।
হ্যাঁ, পাইকারি।
আর এই যে হাঁড়ি কুড়িগুলো কি ওজনে?
হারিয়ালি আপনার, হ্যাঁ, ওজন পাইকারি হলে পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি পাইকারি।
হ্যাঁ, পাইকারি।
ও আর স্টিলগুলো পিসি বিক্রি হয় তাই তো?
হ্যাঁ, স্টিলের গাবলা আপনার ওজনে, বাটি ওজনে, গিলাস পিস, এটা ওরন আছে স্টিলের।
এই স্টিল এগুলো ওজনে বিক্রি হয়?
না, এসব পিস আপনার।
ওজনে কোনটা বিক্রি হয়?
এই যে আপনার এখানে গাবলা আছে,
ও এই গাবলাগুলি ওজনে বিক্রি হয়।
গাবলা গুলো ওজনে।
হ্যাঁ, এইগুলি কত করে ওজনে বিক্রি হয়?
এটা হলো আপনার পাইকারি চারশো টাকা কেজি।
পাইকারি চারশো। অ্যালুমিনিয়ামের থেকে স্টিলের দাম কম, কারণ?
হ্যাঁ, স্টিলের দাম কম। আপনার সিলভারের রেট বেশি আর স্টিলের দাম হলে কম।
ও ওই যে আপনার ওখানে পুরনো কিছু কাঁসার জিনিস দেখলাম,
হ্যাঁ, এটা বাঙুরি।
ভাঙড়ি।
হুম।
ও মানে আপনি কিনেছেন। এইগুলি কি দামে বেচেন? এগুলি ওজন
এটা হলে আপনার তিনশো চল্লিশ টাকা কেজি।
খোঁজি।
কড়াই, কাস্টিং কড়াই।
এইগুলো কি বলে কড়াইয়ের? এগুলো কাস্টিং কড়াই তিনশো চল্লিশ।
হ্যাঁ
আরে অ্যালুমিনিয়ামগুলো কি এটাও কেজিতে?
হ্যাঁ, মেলামিন না, পিস পিস।
ওটা কি কেজিতে না পিসি? পিসি। এই পুরনো কাঁসা, এটা বদনা, ওইটা কি ভাই একটু উঁচু করেন দিন দেখি ওইটা।
কোনটা? এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পান থোয়াতা।
হ্যাঁ, পানের ডাবুর,
এর নাম কি বলে?
পানের ডাবুর।
পানের ডাবর।
হ্যাঁ
ও এটা আপনি পুরনোটা কিনেছেন।
হ্যাঁ, পরে
এই দোকান কতদিন করেছেন এখানে?
এই দোকান হচ্ছে প্রায় আপনার অনেক আগে হয়েছে, আপনার তিন পাঁচ বছর হয়েছে।
পাঁচ বছর হয়েছে।
হ্যাঁ
এখান থেকে যারা যে খুচরা বিক্রি করে গ্রামগঞ্জে, যে ওরা,
হ্যাঁ, গ্রামে হকাররা বেচে না, এনতি নেয়।
যাক দোকানটা খুব সুন্দর করে সাজাইছেন, দেখতে খুব ভালো লাগলো।
হ্যাঁ,
তাহলে এই দোকানের নাম কি বলে?
আমানত স্টোর।
না মানে এই যে মালের, এই মালের,
ও সেই সিলভার আপনার স্টিল, তারপরে কাস্টিং কড়াই।
ও ঠিক আছে ভাই, খুব ভালো লাগলো, ভালো থেকেন।